বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
বাংলাদেশের মোট জনসংখ্যা কত?
17 কোটি 30 লক্ষ।
বাংলাদেশের আয়তনে বিশ্বের কততম দেশ?
বাংলাদেশের আয়তনে বিশ্বের 94তম দেশ।
বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি?
বাংলাদেশের বিভাগ 8টি: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ।
ঢাকার পূর্ব নাম কি ছিল?
ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর। বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবনকে কি বলে?
বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবনকে বঙ্গভবন বলে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবনকে কি বলে?
বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বাসভবনকে গণভবন বলে।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি?
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম চট্টগ্রাম।
চট্টগ্রামের পূর্ব নাম কি ছিল?
চট্টগ্রামের পূর্ব নাম ইসলামাবাদ।
বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে কি বলে?
বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে জেনারেল বলে।
বাংলাদেশের নৌবাহিনীর প্রধানকে কি বলে?
বাংলাদেশের নৌবাহিনীর প্রধানকে ভাইস অ্যাডমিরাল বলে।
বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানকে কি বলে?
বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানকে এয়ার মার্শাল বলে।
বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধানকে কি বলে?
বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধানকে আইজিপি বলে।
বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কি কি?
বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি। ১ নম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দর, ২ নম্বর মংলা সমুদ্র বন্দর, ৩ নম্বর পায়রা সমুদ্র বন্দর।
বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত?
১.22%।
বাংলাদেশ কত বছর পর পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়?
বাংলাদেশ ৫ বছর পর পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ কোন জেলার সাথে ভারত ও মিয়ানমার সীমানা রয়েছে?
বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সাথে ভারত ও মিয়ানমার সীমানা রয়েছে।
বাংলাদেশে কয়টি নদী আছে?
বাংলাদেশে ৭ ছোট নদী আছে। কয়টি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে?
দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট।
জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের বিশ্বে স্থান কত?
জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের বিশ্বে স্থান নবম।
মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কত?
মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান চতুর্থ।
বাংলাদেশে কোন বিভাগে কোনো রেলপথ নেই?
বাংলাদেশের বরিশাল বিভাগের রেলপথ নেই।
বাংলাদেশে একমাত্র দ্বীপ পাহাড়ি দ্বীপ কোনটি?
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী।